নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। বাউড়িয়ার বুকে বুলডোজার চলার পরে গোটা এলাকা কার্যত খেপে গেছিল। এটা নিয়ে আমার একটা প্রতিবেদন আপনারা দেখেছিলেন। আজ আপনি দেখুন যে কিভাবে বাউড়িয়ার মতো জায়গা, যেখানে মানুষরা তৃণমূল নেতার ভয়ে কেউ সামনে আসেনি, আজ সেখানে প্রতিবাদ চলছে এবং প্রতিবাদ দেওয়ালে দেওয়ালে চারিদিকে সেই তৃণমূল নেতার নাম কিন্তু সাঁটিয়ে দেওয়া হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে সামনে এসে গেছে সেই তথ্য, যে তথ্যের দিকে আপনারা সবাই জানতে চেয়েছিলেন আমার কাছে, যে ওইখানকার ব্যবসায়ীরা অ্যাকচুয়ালি কি বলছেন এবং ঘটনাটা আসলে কি। আর এই প্রতিবেদনটা আপনার মনকে নাড়িয়ে দেবে। আর এইভাবেই চলতে থাকলে আগামী দিনে তৃণমূলের যে সমস্ত নেতারা এলাকায় দাপিয়ে বেড়ায় তাদের দাপানো শেষ হয়ে যাবে, মানুষ চোখে চোখ রেখে প্রতিবাদ করতে শিখবে। দেখুন এই মুহূর্তের Rudra Barta. আর নমস্কার, Rudra Barta র তরফ থেকে আজকে আমরা সরাসরি চলে এসেছি যেখানে ভাঙা হচ্ছে বুড়িখালিতে, সেখানে মানে যেটা নিয়ে বিতর্ক হয়েছে আপনারা জানেন, এর খবরটা আমি আপনাদের সামনে এনেছিলাম এবং তারপরে হ্যাঁ সাড়া পড়েছে, বিভিন্ন জায়গায় সাড়া পড়েছে, কিন্তু আসল কাজ কিছু হয়নি। লোককে গোলানো চলছে, চেষ্টা চলছে আজও। আর এখানে বিখ্যাত সেই হ্যাশট্যাগ সেনের নামে পোস্টার থেকে শুরু করে সবই পড়ে গেছে। কেন পড়ছে, কী জন্য পড়ছে আপনারা সবাই জানেন। তবে এর মধ্যেই আমরা বেশ কিছু এখানকার যারা সব কিছু হারিয়েছেন, যাদেরকে দেওয়া উচিত ছিল কিছু, কিন্তু কিছুই দেওয়া হয়নি। শুধু তাই নয়, যেখানে আদালতের নির্দেশ ছিল, হাইকোর্টের নির্দেশ ছিল, স্টে অর্ডার ছিল, তারপরে যাদের ভাঙা হয়েছে তাদের মধ্যে থেকে আমরা কিছু মানুষকে পেয়েছি, মানে ব্যবসায়ী যারা আজকে সব হারিয়ে বসে আছেন, তাদের সঙ্গে একটু কথা বলে নেব। হ্যাঁ নমস্কার, আপনার নামটা?
নমস্কার, Dinabandhu Das, Arati stores.
Arati stores.
Arati stores.
দেখ আলো পাওয়া যাচ্ছে। তো আপনার এই ব্যাপারটা, মানে যেটা হয়েছে ভাঙচুর হয়েছে, এ প্রসঙ্গে জানতে চাইছি যে অ্যাকচুয়ালি কি হয়েছে এবং কারা ছিল।
অ্যাকচুয়ালি আমরা তো যখন দীর্ঘদিন ধরে এই ব্যাপারে আলো যখন আরবি হবে, আমরা ধরুন সেই দু হাজার আঠেরো সাল থেকে চারিদিকে জানিয়েছি, এসডিও, বিডিও, আপনার পৌরসভা, বাউড়িয়া প্রশাসন, সব প্রত্যেক জায়গাতে জানানো হয়েছে যে এই ব্যাপারে হবে, আমাদের জন্য কি চিন্তাভাবনা করছেন। তো ওনারা কোনো আশ্বাস দেননি, বলছেন আগে ঘর পুরো দোকান ভেঙে সরিয়ে নিতে হবে, তো এর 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 ওপরে আর কোনো কথা নয়। তো আমরা যার জন্য যখন আরবি হবে এখানে ভাঙচুর শুরু হয়ে গেছে, তখন আমরা আদালতের দ্বারস্থ হয়েছি এবং হওয়ার পরেও একজন আমাদের দোকানদার তার মধ্যে স্টে অর্ডার পেয়েছেন। তো স্টে অর্ডার পাওয়ার পরেও তার দোকান ভাঙা হয়েছে, সেটা ছিল আপনার তেরোই নভেম্বর মনে হচ্ছে, তেরোই নভেম্বর। তারপরে আপনার সতেরো তারিখ নভেম্বর নভেম্বরের আমাদের এখানে বলরাম ভান্ডার, আরতি স্টোর্স এবং লক্ষ্মীনারায়ণ ভান্ডার, ওরা দিনের বেলা এসে ভাঙচুর চালাতে শুরু করে। তো আমরা বাধা দিই লোকালিভাবে, যেখানে বৈধভাবে ভাঙছেন, আমাদের তো কোর্ট কেস হয়েছে এবং সেটা চলছে, তার কোনো এখনও রায় বেরোয়নি। আপনারা নিশ্চয়ই সে সম্পর্কে অবগত আছেন। তো ওরা সেই সাময়িকভাবে বন্ধ করে দেয়। সেই দিন রাত্রে আবার পুনরায় ফিরে এসে রাতের অন্ধকারে আপনার বেনু সেনের নেতৃত্বে তার কিছু লোকজন এসে এখানে ভাঙচুর করে দিয়ে যায়। গোটা ব্যাপারটা এখানে দোকান মোড় পুরো গুঁড়িয়ে দিয়ে যায় এবং আশপাশের দোকানে মালপত্র ছিল লুটপাট হয়ে যায়, এইসব ব্যাপার।
তার মানে মালপত্র লুটপাট হয় এবং সব কিছু হয়। আচ্ছা, এখানে পুলিশ এসেছিল কি?
না, পুলিশের কোনো ভূমিকা দেখতে পাইনি, প্রশাসনের কোনো ভূমিকা নেই, কোনো প্রশাসনের লোকজন নেই, না পৌরসভার না লোকাল থানা, কোনো কারো কোনো এখানে ভূমিকা নেই।
মানে না পৌরসভা থেকে এসে ভাঙতে এসছে, না অন্য কেউ এসছে, না রেল ডিপার্টমেন্ট, এটা রেলের জায়গাটা নয় এটা।
না না না,
তো এখানে যখন ভাঙতে এসেছিল তখন শুধুমাত্র এই বেনু সেন এবং তার কোম্পানি, মানে কিছু লোক ছিল।
একদম একদম একদম।
আচ্ছা, ভালোভাবে শুনলেন আপনারা।
এবং হ্যাঁ, এবার আমাদেরকে সব আশেপাশে সব শাসানো হচ্ছিল, যারা কেস করেছে তারা উপর থেকে টাকা পয়সা পাবে, আমরা দেখতে পেলে ঠুকে দেবো, এইসব নানা রকম, তারপরে গালিগালাজ এইসব হয়েছে।
হ্যাঁ বলুন।
এবং মেয়েদের নামে, হ্যাঁ মেয়েদের নামে অশ্লীল কথাবার্তা বলা হয়েছে এইসব।
দেখতে পেলে ঠুকে দেবো, মানে প্রতিবাদ করলে তারপরে ঠুকে দেবো। ঠুকে দেবোর অর্থ কি এটা মনে হয় উনি বলতে পারবেন, এবং তার সঙ্গে সঙ্গে আমার মনে হয় অনুব্রত মণ্ডল টাইপের লোকেরা এরকম বলতে পারবে। যাই হোক, যেটা বলছিলাম। আর আপনি, আপনার নাম?
আমার নাম সন্দীপ হাজরা, লক্ষ্মীনারায়ণ ভান্ডার। এই হচ্ছে আমার দোকান, সমস্ত ডেমোনাইজ করেছে।
এটা দেখান, এটাই দোকান।
এটা হচ্ছে আরতি স্টোর্স, ওইটা হচ্ছে বলরাম ভান্ডার। ঠিক আছে, দাদা তো সবই বললেন, আমি সংক্ষেপে যেটা বলছি যে আমরা তো বহুদিন ধরে বিভিন্ন দপ্তরে গেছি, চিঠিপত্র দিয়েছি, জানিয়েছি, তো ওনাদের তরফ থেকে আমাদের কোনো কিছু আশ্বাস বা কোনো নোটিশ বা ডেকে কথাবার্তা বলা এরকম কিছু হয়নি। লাস্ট মিনিস্টার সাহেব ডেকেছিলেন, দু একবার গেছি, ঠিক আছে। উনি মানে যতবার গেছি দু তিনবার দু তিন রকম কথা বলেছেন, ওনার কথায় আমরা মানে আমি আশ্বস্ত হতে পারিনি। সর্বশেষ মহামান্য kolkata হাইকোর্টের কাছে আমরা গেছি, আমরা রিট পিটিশন করেছি তিনজনে, আর একটা রিট পিটিশন ছিল অভিজিৎ বোস, ওর দোকান তো যেদিনে তেরো তেরোই নভেম্বর যেদিনে অর্ডারটা বেরোলেন তিনটে পনেরো, তিনটে পঞ্চাশে ওনার দোকানটা ভেঙে দেওয়া হয়েছে। তারপর আমাদের দোকান ভাঙা শুরু করলেন সতেরো সতেরোই নভেম্বর দুপুরবেলা, একটু করে একটা সাইড করে ভেঙেছিলেন। সতেরোই নভেম্বর রাত্রে বেনু সেন, তৃণমূল নেতা বেনু সেন আর তার কিছু বাহিনী নিয়ে এসে কালো কাপড়ে মুখ ঢেকে হাতে রড লাঠি ফাটি নিয়ে এসে দুটো সাইড অবরোধ করে পুরো দোকানগুলো ডেমোনাইজ করে দিয়েছে। হ্যাঁ, সেই রাত্রেই আমরা খবর পেলাম এবং কিছু ভিডিও পেয়েছি যেগুলো আমরা সংবাদ মাধ্যমকে শেয়ার করেছি, মাল্টি মাল্টিমিডিয়া ইয়েতে আর কি ছাড়া হয়েছে, দেখতে পাবেন সেগুলো। তো আমাদের বক্তব্য যে আমাদের মামলা তো বিচারাধীন, ঠিক আছে, কোর্টে কেসের নাম্বারও পড়ে গেছে, তার আগে কি করে এভাবে একটা নেতা রাতের অন্ধকারে কি করে একটা নেতা এরকম কাজ করতে পারে, এটাই আমাদের কাছে আশ্চর্য লেগেছে।
রাতের অন্ধকারে
আমরা এর সুবিচার চাইছি, আর যে এই ধরনের ঘটনা ঘটিয়েছে যে নেতা, তার আমরা মানে শাস্তির দাবি করছি।
প্রশ্ন হচ্ছে, এখানে সবাই বলছেন যে এখানে নাকি ব্রিজটা আটকে যাবে, আপনারা কি চান ব্রিজ আটকে যাবে?
না, আমরা উন্নয়নের বিপক্ষে নয়, আমরা বীজ আটকানোরও বিপক্ষে নয়। আমরা যেটা চেয়েছিলাম যা কিছু হবে সুষ্ঠুভাবে হোক, নিশ্চয়ই আমরা মানে যাব, কিন্তু আমাদের যেটা বক্তব্য ছিল হচ্ছে ক্ষতিপূরণ।
আমাদের ক্ষতিপূরণ
আমাদের কাছে খবর আছে যে রেল আর রাজ্য যৌথ উদ্যোগে এই ব্রিজটা হচ্ছে। হ্যাঁ, আমরা তো আছি রাজ্য সরকারের জায়গায়, তো কম্পেনসেশনের কিছু টাকা, বেশ কিছু টাকা অ্যামাউন্ট এসেছে, এটা রেলের আধিকারিকও আমাদের বলে গেছেন। হ্যাঁ, যিনি ভেঙেছেন যে নেতা দায়িত্ব নিয়ে আমাদের কমিটির অফিসে বলে গেছেন সবাই টাকা পাবেন। আমরা তাতেই একটু আশ্বস্ত হয়েছিলাম, কিন্তু কার্যকর্তাদের দেখলাম সম্পূর্ণ বিপরীত জিনিস ঘটেছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি, আমরা মানে কিছুই পাইনি
কিছুই পাইনি আমরা।
অর্থাৎ উন্নতি চান, রেলের ব্রিজ হোক, এটা সবাই চান, এনারাও চান, কিন্তু প্রশ্ন হচ্ছে ভাঙলো যে সে কে, তাই তো?
একদম।
একদম একদম
মানে সে ভাঙার অধিকার নেই এবং ক্ষতিপূরণ কেন দেওয়া হলো না?
আজ পর্যন্ত আমরা এত জায়গায় মুভমেন্ট করেছি, আজ পর্যন্ত কোনো সরকারি আধিকারিক না আমাদের ডেকেছেন, না আমাদের কাছে এসেছেন। আমরা সমস্ত জায়গায় জানিয়েছি, না কোনো নোটিশ দিয়েছেন, বিনা নোটিশে এটা ভাঙা হয়েছে।
না কোনো নোটিশ দিয়েছেন, কোনো নোটিশও দেওয়া হয়নি, বিনা নোটিশে।
নবান্নতেও আমরা জানিয়েছি, home secretary of West Bengal, D M, S D O, B D O, হ্যাঁ, Bauria P S, S P, Uluberia municipality, সমস্ত জায়গাতেই আমরা ইনফর্ম করেছি, তার কপিও আছে, আমরা আপনাকে সব হাতে তুলে দেব। হ্যাঁ, কিন্তু আমাদের কাছে আজ পর্যন্ত কেউ এসে দাঁড়ায়নি, কেউ পাশে দাঁড়ায়নি। আমরা শুধু একা নয়, এখানে বহু দোকানদার আছে, কম বেশি দেড়শো এক দেড়শো দোকানদার।
একশো তিরিশ চল্লিশ জন দোকানদার আছে, একশো তিরিশ জন চল্লিশ জন দোকানদার আছে
কতজন আছেন?
আমরা চাইছি যে সকলেই পাক, এখানে সব ক্ষুদ্র ব্যবসায়ী তো, আমরা যে জায়গায় ব্যবসা করি এখানে লিমিটেড এখানেই ছিল, এখানে কাস্টমার সব একই কাস্টমার, একই কাস্টমার, হ্যাঁ, এ দোকান ও দোকান করে চলতো।
আছে টোটাল মার্কেটে। অবশ্যই মানে রুটি রুজি এইটা এখানেই ছিল, এখান থেকে তার সংসার চলতো।
মোটামুটি আমরা খেয়ে পরে বেঁচেছিলাম। বর্তমান অবস্থায় আমাদের দাঁড়িয়েছে আমরা বেকার হয়ে আছি, ঠিক আছে, তো আমাদের কোনো রোজগারের জায়গা নেই। যদি এটা সুবিচার হয়, মহামান্য আদালতের ওপর আমরা আস্থা রাখছি, মহামান্য আদালত যা বিচার দেবেন আমরা মাথা পেতে নেব।
আমরা মাথা পেতে নেবো স্যার।
আচ্ছা, আপনি, আপনার নাম?
বলো।
আমি বলরাম ভান্ডার গোপাল ঘোষ। আমার একটি গ্রোসারি দোকান ছিল। দোকানটা সতেরো তারিখ, ওই দোকানটা ওইটা ওই ওই তিন তিন আছে ওইটা
দোকানটা ওই যে টিনটা পড়ে আছে দোকান,
সতেরো তারিখ দুপুর বারোটার সময় বেণুকুমার সেন আমার দোকানে আসে এবং আমাকে বলে, কি খবর, তুমি এখনও ভাঙোনি? আমি বললাম, দেখুন আমি ভাঙবো, আমাকে আরও দুদিন সময় দেওয়া হোক। তা দুদিন সময় দেওয়া হোক বলার পরে উনি কোনো কারণে ওনার যে গুন্ডা বাহিনী আছে তাদেরকে ইশারা করলেন, করে বললেন ঠুকে দাও। বলতে বলতেই তার দেখলুম দশ মিনিটের মধ্যে তার গুন্ডা বাহিনী এসে আমার দোকানের একদিকে বুলডোজার চালাতে যায়। আমি তখন তাদের বারণ করি, আমায় হয় আর দুদিন সময় দাও, দুদিনের মধ্যে আমি আমার দোকান খুলে নিয়ে চলে যাব। উনি ওনারা কোনো কোনো কথা শুনলেন না। ওনাদের যে গুন্ডা বাহিনী দুশো ছেলে যাব মানে রাত মানে মানে অন্ধ মানে দিনের বেলা বারোটার সময় আমার ওপর চড়াওয়া হয় এবং আমাকে আক্রমণ করার মতো হয় এবং আমার মা, আমার মেয়ে এবং আমার জামাই ছিলেন ওখানে, ওনাদের ওপরও মানে আক্রমণাত্মক এবং কু কথা, আজে বাজে কথা বলে। তারপরেই অমনি সঙ্গে সঙ্গে আমাদের দোকানটাকে ভেঙে দেওয়া হয়। আর আবার আবার রাতের অন্ধকারে রাত্রির সাড়ে এগারোটার সময় আর একবার ওনারা এসে একবার পুরো দোকান গুঁড়িয়ে দেয়। এই বেনু সেনকে আমি আইনতভাবে দোষারোপ করছি এবং স্বাস্থ্যর দাবি করছি। মনে করি আমি এই বেনু সেনকে ইমিডিয়েটলি যোগ্য শাস্তি দেওয়া হোক।
অর্থাৎ আপনারা শুনছেন যে এনারা সবাই চান ব্রিজ হোক, উন্নতি হোক, কিন্তু এনাদের দাবি কি কোথাও ভুল? আমার প্রশ্নটা আপনাদের সবার কাছে, মানে এই ভিডিও প্রতিবেদন যদি আপনি মমতা ব্যানার্জি আপনি দেখেন তাহলে আপনার কাছেও আমার প্রশ্ন, উন্নয়ন তো এনারাও চান, কিন্তু উন্নয়নে যে চাইছেন এনারা তার সঙ্গে সঙ্গে এদের পেটের রুজির ব্যাপার আছে, রুজি রোজগারের ব্যাপার ছিল, এবং তার সঙ্গে সঙ্গে অনৈতিকভাবে ভাঙা। কোনো একজন নেতা এসে এখানে ভেঙে দিয়ে যাবে হ্যাশট্যাগ সেন, বা যার নাম এখানে জানা যাচ্ছে বেণুকুমার সেন, যার নামে চারিদিকে পোস্টারও পড়ছে, এবং এগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে যে সেই ভদ্রলোক যা চাইছে তাই করছে। কেন পারবে, কি করে পারবে? একটা নেতার এত ক্ষমতা হয়ে যায় যে এসে ভেঙে দেবে সব কিছু উইদাউট পারমিশন? কোনো কিছু নেই এখানে। আপনাদের কাছে কোনো অনুমতি নেওয়া হয়েছিল?
না না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত পাল। আমার ব্লাউজের দোকান, নিউ ছায়া বস্ত্রালয়, ব্লাউজের দোকান। আমার কাছে কথা হচ্ছে উন্নয়ন হোক, উন্নয়নের পক্ষে আমরা সমস্ত কিছু হোক, কিন্তু আমাদের এই যে দোকান ভেঙে দিল, একটা পুনর্বাসন নেই, একটা ক্ষতিপূরণের কোনো আশ্বাস নেই। জোর জবরদস্তি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো, সাথে সাথে আমাদের দোকান সব তুলে নিয়ে চলে যাওয়া হলো, লুটপাট হয়ে গেল। আমাদের কোনো কিছু আশ্বাস দেয়নি, এখনও পর্যন্ত কোনো ক্ষতিপূরণ বা পুনর্বাসনের জায়গা আমরা পাইনি।
মানে শুনতে পাচ্ছেন আপনারা, এখানে পুনর্বাসনের দাবি করছেন, এনারা কিচ্ছু চাইছেন না, উন্নতি চাইছেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে দাবি হচ্ছে কেন অন্যায্যভাবে ভাঙা হলো এবং তার সঙ্গে সঙ্গে ক্ষতিপূরণ, যেটা সবাই চায়। জানি না মাননীয় মুখ্যমন্ত্রী আপনি কি ভাবছেন, তবে আপনার উচিত নজরে দেখা, এই পুরো বিষয়টা দেখার। আপনি বলুন।
নমস্কার, আমি পাল ভান্ডার। আমার একটাই বক্তব্য, আমরা লিজ হোল্ডার দোকানদার, কিন্তু এখানে কোনো প্রশাসনের কাউকে আমরা দেখলাম না যে বীজটা ভাঙার জন্য এলো বা আমাদের সঙ্গে কোনোভাবে কথা বললো।
আমাদেরকে কোনো পৌরসভা থেকেও কোনো কিছু নোটিশও এলো না, বা থানা থেকেও কোনো ক- কাগজ এলো না, বা আমরা বিধায়ক, এমপি, এমএলএ এদের কাছেও গেছিলাম, এরাও বললো তোমাদের এরমভাবে ভাঙতে পারে না, আমরা যখন দরকার হবে তোমাদের সঙ্গে আলোচনা করে সুষ্ঠুভাবে ভাঙবো, এরমও আশ্বাস দিয়েছিল, কিন্তু সেগুলো কিছু হলো না। নেতারা এসে রাতের অন্ধকারে জোর করে ভয় দেখিয়ে আমাদেরকে ভেঙে তুলে দিল। আমরা এর প্রতিবাদ করছি। এটা নিয়ে আপনারা দেখুন, আমরাও আদালতের দ্বারস্থ হয়েছি। আমার নাম সঞ্জয় পাল, আমি বলেছি। হুম, ঠিক।
আচ্ছা, আপনারা চাইছেন তার মানে এর বিচার হোক, তো এর বিচারটা চাইছে সবাই, আর কিছু না, বিচার চাই। জানি না বিচারটা পাওয়া যাবে কিনা এই রাজ্যে, কারণ এই রাজ্যে বিচার ব্যবস্থার উপরে প্রশাসনিকভাবে বিচার ব্যবস্থা কী হবে আমি জানি না, তবে আদালতের কাছে এনারা দ্বারস্থ হয়েছেন এবং এনারা চাইছেন ব্রিজ হোক। বাউরিয়াবাসীর দাবি একটা, সেটা হচ্ছে ব্রিজ হোক, ব্রিজের বিপক্ষে কেউ নেই। অর্থাৎ এই ব্রিজটা দীর্ঘদিন ধরে আটকে আছে, হচ্ছে না, তার জন্য সবাই চাইছেন, কিন্তু চাইছেন একটা ন্যায্য দাবি। সেই ন্যায্য দাবিটা কি না, বাইরের লোক এসে, একজন নেতা এসে কি করে ভাঙেন, এবং তার সঙ্গে শুধু তাই নয়, কি করে কোনো কম্পেনসেশন নেই, তার সঙ্গে সঙ্গে কোনো নোটিশ নেই, উইদাউট নোটিশে রাতের অন্ধকারে কিছু মস্তান বাহিনীকে নিয়ে এসে ভেঙে দেওয়া, গুঁড়িয়ে দেওয়া। এ রাজ বিহারে চলতো, বিহার শেষ হয়ে গেছে, বিহারে এখন সুরাজ তৈরি হয়েছে, কিন্তু আজকে আমাদের পশ্চিমবঙ্গে এই রাজত্ব আমরা কিন্তু কোনোদিন ভাবিনি। বাম রাজত্ব দেখা আমার চোখ বলছে, তখনও কিন্তু এরকম নোংরামো আমরা দেখিনি। অর্থাৎ এই রাজ্যে এই নোংরামোটা যেন বন্ধ হয়। জানি না আপনারা কি ভাবছেন। আপনাদের সকলের কাছে আমার রুদ্রবার্তার তরফ থেকে এবং আমাদের এখানকার সমস্ত ব্যবসায়ীদের তরফ থেকে আবেদন রইল যে আপনারা জানান আপনারা কি ভাবছেন। আপনাদের প্রত্যেকের কমেন্টস অপেক্ষা আমি রইলাম এবং রুদ্রবার্তা এইভাবে সবার পাশে থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রুদ্রবার্তা। আপনারা দেখলেন ঘটনাস্থলে আমি গিয়েছিলাম এবং গিয়ে সেখানকার সেখানকার দোকানদারদের কথা আমি আপনাদের সামনে তুললাম। আসলে এইখানে তৃণমূলের নেতা, সেই বিখ্যাত নেতা হ্যাশট্যাগ সেন, যার নাম প্রকাশ্যে এসে গেছে, সবাই বলছেন তার নাম হচ্ছে বেণুকুমার সেন, যে নামটা আপনারা শুনলেন। তো সেই নেতা চারিদিকে রটিয়ে বেড়াচ্ছে যে উন্নয়নের কাজে বাধা দিচ্ছে কিছু অশুভ শক্তি। উন্নয়নের কাজে কেউ বাধা দেয়নি, সবাই চায় বাউরিয়ার বুকে ওভারব্রিজ যেটা করার কথা আছে বা যেটা ফ্লাইওভার করার কথা আছে সেটা হোক, সবাই চায়। কিন্তু তার সঙ্গে সঙ্গে প্রশ্ন স্থানীয় মানুষদের, ব্যবসায়ীদের একটাই উঠছে যে একজন তৃণমূল নেতা কি করে পুলিশের কাজও করে, তার সঙ্গে সঙ্গে পৌরসভার কাজও করে, তার সঙ্গে সঙ্গে আরো অন্যান্য কাজও করে, মানে যেন সব একাই করছে। পুলিশ প্রশাসন, নোটিশ, নোটিফিকেশন, কম্পেনসেশন বা ক্ষতিপূরণ কোনো কিছু নেই।
নেতা মনে করলো এলাম, ভাঙলাম, দলবল নিয়ে চলে গেলাম। সবাই চুপ করেছিল। আপনারা দেখেছেন প্রথম প্রতিবেদনে কিন্তু শুধুমাত্র দেখিয়েছিলাম আমি আনন্দবাজার পত্রিকায় একটা কাটিং মেরেছিলাম এবং সেখানে ছিল নাম। কিন্তু আজ সমস্ত দোকানদাররা চিৎকার করে করে বলছেন নাম তার কি, এবং তার সঙ্গে সঙ্গে ভয়ঙ্কর অভিযোগ নিয়ে অলরেডি মুভ করা শুরু হয়ে গেছে বিভিন্ন তরফে। অর্থাৎ মানুষ জাগছে। আর এখানেই কিন্তু তৃণমূল তার নিজের পায়ের তলার জমি হারাচ্ছে। একদিন মা মাটি মানুষের নাম করে আসা এই সরকার, তাকে দেখে অনেকে ভরসা করেছিল, কিন্তু আজ বুঝতে পারছে মানুষ যে মা মাটি মানুষের নাম করে অ্যাকচুয়ালি মাটি কেড়ে নিয়ে মা লাঞ্ছিত হয়ে গিয়ে মানুষ আজকে হাহাকার করছে। তাই প্রতিবাদ চলছে। যাই হোক, আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো মাঠে নেমে বোম হাতে একদম ঘটনাস্থলে যাওয়াটা আপনাদের কেমন লাগলো আর সার্বিকভাবে কেমন লাগলো সবটা আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর যারা বিষয়টা সম্পূর্ণ জানেন না তাদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে এর আগের প্রতিবেদনটা দেখে নেবেন, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। ওইটা দেখে নেওয়ার পরে বুঝবেন যে বাউড়িয়ার বুকে বুলডোজার চালিয়ে একজন নেতা ঠিক কী করেছে। সবটা দেখুন, তারপরে অবশ্যই কমেন্ট করুন। চলুন আসি, এখনকার মধ্যে দেখা হচ্ছে এরপরে রুদ্রবার্তাতেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Rudra Barta. নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।